সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আউট নয়েজটা আজকে একটু বেশি হচ্ছে, কারণ পাশে একটা অনুষ্ঠান হচ্ছে আর সেখানে বক্সের ধুমধাম শব্দ আপনারা হয়তোবা তেমনটা শুনতে পাচ্ছেন না, কিন্তু আমি একদম বোরিং ফিল মনে হচ্ছে। তো ভিউয়ার্স, যাই হোক, আজকের টাইটেল এবং আপনার থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আজকের মূল বিষয়টা কি। আসলে ভিউয়ার্স, যে একটা আপনি মেডিসিন ব্যবসা শুরু করবেন বা একটা ফার্মেসি শুরু করবেন, সেটা হতে পারে গ্রামে, হতে পারে শহরে, তাই না? তবে গ্রামে ফার্মেসি ব্যবসা করতে গেলে কি কি প্রয়োজন বা শহরে ফার্মেসি ব্যবসা করতে গেলে কি কি প্রয়োজন, এরকম হাজার হাজার প্রশ্ন আপনার মনের ভিতরে ঘুরপাক খাচ্ছে। আর সেজন্য কিন্তু আজকে আপনি এই ভিডিওটা দেখতেছেন, না হলে কিন্তু এই ভিডিওটা দেখতেন না। তো ভিউয়ার্স, আমি আগেই বলে দিচ্ছি যে আসলে দুটি স্টেপ, গ্রামে যদি আপনি ফার্মেসি ব্যবসা করেন তাহলে তেমন কিছু প্রয়োজন হয় না, আর যদি শহরে আপনার ফার্মেসি করতে চান তাহলে অনেক কিছুরই প্রয়োজন রয়েছে। তো ফার্স্ট আমি যে বলবো আপনার অভিজ্ঞতা, কারণ অভিজ্ঞতা যদি আপনার না থাকে তাহলে আপনি এই ব্যবসা করতে পারবেন না। হ্যাঁ, একটা বিষয় রয়েছে, আপনার লাখ লাখ টাকা আছে, আপনি ফার্মেসি স্টার্ট করলেন, একটা অভিজ্ঞ কর্মচারী আপনি হায়ার করলেন, আপনি তার সাথে থেকে থেকে শিখে গেলেন, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। আর হচ্ছে যে আপনি 50 বা 1 লাখ টাকা আছে বা 2 লাখ টাকা আছে বা 3 লাখ টাকা আছে, আপনি ফার্মেসি করবেন, হ্যাঁ, আপনি আপনার অভিজ্ঞ কাউকে হায়ার করবেন না, আপনি নিজে চালাবেন। যদি আপনার অভিজ্ঞতা সম্পন্ন না হন তাহলে ধরা খাবেন, এটাই বাস্তব। আর ধরা খেলেও সমস্যা নেই, আপনি শিখবেন, শিখে তারপর আবার এখানে মূলধন যোগ করবেন, হ্যাঁ, তারপর আপনি আবার সফলতা পাবেন। তো যাই হোক, আপনি যে বিষয়টা হচ্ছে আমি প্রথম যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে অভিজ্ঞতা। আপনার ওষুধ সম্পর্কে প্রাথমিক এত অভিজ্ঞতা প্রয়োজনীয়, প্রাথমিক একটা অভিজ্ঞতা থাকার একান্ত প্রয়োজন এবং প্রাথমিক কিছু ট্রিটমেন্ট থাকার প্রয়োজন। মানে প্রাথমিক চিকিৎসা করার মতো আপনার একটা ভিতরে মন মানসিকতা এবং আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি হ্যাঁ প্রাথমিক চিকিৎসা করতে পারবো, আমি যে প্রাইমারি ট্রিটমেন্টটা রয়েছে সেটা আমি পারবো, এরকম একটা কনফিডেন্স আপনার ভিতরে থাকতে হবে। তো ভিউয়ার্স, দ্বিতীয়তে যে বিষয় থাকতে হবে সেটা হচ্ছে মূলধন। হ্যাঁ, আপনার যদি আপনি মনে করেন যে আপনি প্রাথমিক চিকিৎসা করবেন, পজিশন ভালো, ফার্মেসির যে প্লেসটা রয়েছে, লোকেশন রয়েছে সেটা অনেক ভালো একটা, হ্যাঁ, পপুলার জায়গায়, তাহলে আপনার কী করতে হবে, আপনার যে মূলধনটা সেরকমই লাগবে। হ্যাঁ, আর ছোটো আকারে পরিসরে ফার্মেসি দিলে তেমন মূলধনের প্রয়োজন নেই, 1.5-2 লাখ টাকা বা 1 লাখ টাকা দিয়ে শুরু করা যায়। আর যদি মনে করেন আপনি একটু বৃহৎ আকারে ফার্মেসি শুরু করবেন, হ্যাঁ, যদি মনে করেন যে পাইকারি দোকানের পাশে আপনি ফার্মেসির দোকান দেন বা ওষুধের দোকানটা দেন, হ্যাঁ, ভালো একটা ভিআইপি মার্কেটের দোকান দেন, তাহলে মনে করেন আমি একটা স্যাম্পল উদাহরণ দিই, আপনার রুম ভাড়া যদি থাকে 5,000 টাকা, সেখানে যদি আপনি 50,000 টাকা মাল উঠান তাহলে তো হবে না, হবে? কারণ যে দোকানটা 5,000 টাকা রুম ভাড়া, সেখানে আপনার মিনিমাম 5 থেকে 10 লাখ টাকার ব্যবসা লাগবে।
আশা করি বুঝতে পারছেন। আর মনে করেন যেখানে 500 টাকা 600 টাকা রুম ভাড়া পাওয়া যায়, সেখানে কিন্তু আসলেও আপনি 50,000 টাকা দিয়ে কিন্তু আসলে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এই রুম ভাড়ার সাথে আপনার ফার্মেসির যে মূলধন একটা, সে একটা আপনার সম্পর্ক রয়েছে। আপনার নামলে আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, সেকেন্ড বিষয়টা হচ্ছে আপনাকে কাজে লেগে পড়তে হবে, আপনাকে ব্যবসা শুরু করতে হবে। মানে থার্ড পজিশন, আমি ফার্স্ট বলছি আপনাকে আপনার অভিজ্ঞতা, দ্বিতীয় হচ্ছে আপনার মূলধন, তৃতীয় হচ্ছে আপনাকে শুরু করতে হবে। এবং এটা হচ্ছে আপনার একটা ভিত্তি, হ্যাঁ, মানে এটা ফার্স্ট ফ্লোর। আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখন বিষয় হচ্ছে আপনার কী কী কাগজপত্র লাগবে, তাই না? হ্যাঁ, যদি আপনি শহর অঞ্চলে ভালো একটা ভিআইপি ব্যবসায়ী হতে চান বা আপনার ভালো বৃহৎ আকারের ব্যবসা করতে চান, তাহলে আপনার যে কাগজগুলো লাগবে সেটা হচ্ছে একটা ট্রেড লাইসেন্স। সেটা হতে পারে ইউনিয়ন পরিষদ থেকে বা সিটি কর্পোরেশন থেকে আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ড্রাগ লাইসেন্স লাগবে, যে ঔষধ প্রশাসন কর্তৃক যে আপনাকে একটা ঔষধ বিক্রি করার যে একটা অনুমোদন, সেটা হচ্ছে আপনার ড্রাগ লাইসেন্স। আর যদি মনে করেন আপনি না, আপনি এত বিশাল আকারে ফার্মেসি দেবেন না, আপনি ছোটো আকারে একটা ফার্মেসি দেবেন, সেখানে বসে বসে আপনি প্রাথমিক চিকিৎসা চালাবেন, তাহলে আপনার ড্রাগ লাইসেন্সের তেমন প্রয়োজন নেই। আপনি জাস্ট আপনি যদি একটা কোনো ইনস্টিটিউট থেকে এটা 3 মাস বা 6 মাস এটা কোর্স করে RMP and LM&F এর একটা সার্টিফিকেট নিয়ে আপনি প্রাথমিক চিকিৎসা চালিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, কাগজপত্র এটি হলেই হবে, আর কিচ্ছু লাগবে না। জাস্ট মূলধন লাগবে, আপনার অভিজ্ঞতা লাগবে, আর একটা ভালো জায়গা লাগবে, বাস ফার্মেসির সাথে আপনার শুরু করে দেন। আর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার কনফিডেন্স, মানে আপনার আত্মবিশ্বাস। আপনার আত্মবিশ্বাস যদি জিরো লেভেল থাকে তাহলে আপনি কোনো ব্যবসায়ী সফল হতে পারবেন না। আর ভিউয়ার্স, যদি আপনার আত্মবিশ্বাস যদি 100% পাওয়ারফুল থাকে, তাহলে আপনি যে কোনো ব্যবসায় যে কোনোভাবে যে কোনো মুহূর্তে আপনি সাকসেস। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।